করি। তো আজকে আমরা প্রায় দুপুর একটা নাগাদ আমরা বরিশাল থেকে লক্ষ্মীপুর উদ্দেশ্যে মানে রওনা হই আমাদের মানে স্বাস্থ্য টিম নিয়ে। কিন্তু আমাদের আসলে ওখান থেকে এই পর্যন্ত প্রায় এই চাঁদপুর খেয়াঘাট পর্যন্ত আসতে আসতে আমাদের প্রায় সময় লাগে, এখন বাজে প্রায় ছয়টা, প্রায় ছয়টা পর্যন্ত আমাদের মানে সময় লাগে এই পর্যন্ত আসতে। এখন এইখানে এসে আমরা এইমাত্র মানে খবর মানে পেলাম যে এখানে নাকি ফেরি ছাড়বে রাত্র আটটায়। তো এখন বাজে সন্ধ্যা মানে ছয়টা। তো এখন এখান থেকে মানে ফেরি ছাড়া হবে প্রায় মানে রাত্র আটটার দিকে। তো প্রায় দুই ঘন্টা এখন আমাদের এখানে মানে অপেক্ষা করতে হবে। এরপর ফেরিতে ওপার যেতে নাকি আমাদের প্রায় আরও সময় লাগবে মানে তিন ঘন্টা, তার মানে আটটা, নয়টা, দশটা, এগারোটা। ওখান থেকে নাকি আবার লক্ষ্মীপুর যেতে প্রায় আরও এক ঘন্টার মতো আমাদের মোট প্রায় রাত্র তাহলে সাড়ে বারোটা কি মানে বারোটা পর্যন্ত মানে সময় লাগবে আমাদের লক্ষ্মীপুর মানে যেতে। তো এরপর আশা করি আজকে তেমন হয়তো মানে কার্যক্রম করা সম্ভব না। তো আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আজকে গিয়ে তারপর আমাদের ক্যাম্পটা আমরা স্থাপন করব। ক্যাম্পটা স্থাপন করে আমাদের যে সকল মানে মেডিসিন রয়েছে, সাধারণত ঔষধ যেগুলো রয়েছে ওগুলো আমরা গ্রুপ ভিত্তিকভাবে সবগুলো মানে মানে ভাগ করে ফেলবো, যার ফলে আমাদের ডিস্ট্রিবিউট করতে মানে সুবিধা হয়। তো এই জন্য আমাদের যারা মেডিকেল টিম রয়েছে এরা আমাদের মানে হেল্প করবে। তো আজকে এই পর্যন্ত এখন পর্যন্ত মানে মানে সিদ্ধান্ত করা হয়েছে যে ওখানে জাস্ট গিয়ে আজকে মানে ক্যাম্প করব। কালকে সকালে আমরা মানে কি কি পদক্ষেপগুলো নেব সেটা আজকে রাত্রে আমরা মানে যারা আমরা আটজন আছি মেডিকেল টিমে, আমরা যে সকল আটজন যে সদস্য রয়েছি এরা আমরা একত্রিত আলোচনা করে আমরা আগামীকালকে কি কি করব সেই সিদ্ধান্তগুলো গ্রহণ করা হবে। তো আশা করি সেটারও আপডেট আপনাদের দেওয়া হবে।